দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো, কারণ আর কয়েক মাস পরেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দশম শ্রেণীর ইতিহাসের তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ অধ্যায়ের বিষয়বস্তু সহজ সরলভাবে আলোচনা করছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আশা করছি বিষয়টি তোমাদের কাছে আরও সহজ হয়ে যাবে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচনার প্রথম পয়েন্টটি দেখো, ঔপনিবেশিক অরণ্য আইন। ঔপনিবেশিক সরকার বনভূমি ও বনজ সম্পদের ওপর অধিকার কায়েম করার জন্য অরণ্য আইন প্রণয়ন করেন। আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সরকার এক ঘোষণার দ্বারা জঙ্গলে বসবাসকারীদের ওপর ইচ্ছামতো বিচরণে বাধা নিষেধ আরোপ করে। সরকার আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বন বিভাগ গঠন করেন এবং আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে অরণ্য আইন পাস করেন। এখান থেকে প্রশ্ন আসতে পারে, কত খ্রিস্টাব্দে অরণ্য আইন পাস হয়? এই আইন দ্বারা জঙ্গল ও জঙ্গলের উপকণ্ঠে বসবাসকারী আদিবাসীদের ঘরবাড়ি তৈরির জন্য গাছ কাটা বন্ধ করা হয়। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে জুম বা ঝুম চাষ বন্ধ করা হয়। আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে ভারতীয় অরণ্য আইন পাশ করে বনভূমিকে তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়। একের দাগে দেখো, সংরক্ষিত অরণ্য, দুই সুরক্ষিত অরণ্য এবং তিন গ্রাম্য অরণ্য। সংরক্ষিত অরণ্যে আদিবাসীদের কোনোভাবে প্রবেশাধিকার ছিল না। অন্য দুটি অরণ্য থেকে বাড়ি তৈরি ও জ্বালানির জন্য কাঠ সংগ্রহ করায় ছাড় দেওয়া হয়েছিল। অন্যান্য সমস্ত বনজ সম্পদ সংগ্রহ নিষিদ্ধ হয়। পরের আলোচনার পয়েন্টটি দেখো, আদিবাসী জনগণের বিদ্রোহ। আদিবাসী জনজাতি জীবন ধারণের জন্য জঙ্গলের ওপর নির্ভরশীল ছিল। ব্রিটিশ সরকারের অরণ্য আইন ও আদিবাসীদের অরণ্য থেকে উৎখাত করার প্রতিবাদে আদিবাসী সম্প্রদায় বিদ্রোহে সামিল হয়। এবারে দেখো চুয়ার বিদ্রোহ।
দ্বিতীয় পর্বে চুয়াড় বিদ্রোহ ঘটেছিল সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার দক্ষিণ পশ্চিম ও মেদিনীপুর জেলার উত্তর পশ্চিমে। দ্বিতীয় পর্বে চুয়াড় বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন দুর্জন সিংহ, গোবর্ধন বাগপতি প্রমুখ। পরবর্তী আলোচনার পয়েন্টটি দেখো, কোল বিদ্রোহ। হো, মুন্ডা, ওরাও প্রভৃতি কোল সম্প্রদায়ভুক্ত উপজাতি ছোটনাগপুর অঞ্চলে বসবাস করত। আঠেরোশো একতিরিশ থেকে বত্রিশ খ্রিস্টাব্দে রাঁচি, সিংভূম, হাজারিবাগ, পালামৌ ও মানভূমের পশ্চিম অঞ্চলে কোল বিদ্রোহ শুরু হয়েছিল। বিদ্রোহের নেতা ছিলেন বুধু ভগত, জোয়া ভগত, সুই মুন্ডা ও ঝিন্দরাই মানকি। পরের আলোচনার পয়েন্টটি দেখো, সাঁওতাল হুল। সাঁওতালরা রাজমহল মুর্শিদাবাদ অঞ্চলের জঙ্গল কেটে নতুন কৃষিক্ষেত্র গড়ে তোলে। তারা এর নাম দেয় দামিন ই কোহ। দামিনী কোহ অঞ্চলে বসবাসকারী সাঁওতালরা সিধু কানুর নেতৃত্বে ভগনাডিহি মাঠের সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে জুলাই মাসে বিদ্রোহের ডাক দেয়। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের আলোচনা বিষয়টি দেখো, মুন্ডা বিদ্রোহ। হাজারিবাগ ও রাঁচি অঞ্চলের এক আদিবাসী উপজাতির নাম মুন্ডা। মুন্ডারা বিরসা মুন্ডার নেতৃত্বে আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে জমিদার ও মহাজনদের বিরুদ্ধে এক অভ্যুত্থান ঘটিয়েছিল, যাকে উলগুলান বা বিরাট তোলপাড় বলা হয়। পরের আলোচনার বিষয়টি দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন। সন্ন্যাসী ফকির বিদ্রোহ সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত অন্তত আটটি পর্বে বাংলায় ও বিহারে সন্ন্যাসী ফকির বিদ্রোহ সংগঠিত হয়েছিল। এটি ছিল ইংরেজ শাসন ও শোষণের বিরুদ্ধে কৃষক ও কারিগরদের প্রথম বিদ্রোহ। এই বিদ্রোহের উল্লেখযোগ্য নেতারা হলেন ভবানী পাঠক, মজুন শাহ, চিরাগ আলী, মুসা শাহ, দেবী চৌধুরানী, নুরুল মোহাম্মদ, পীতাম্বর, কৃপানাথ প্রমুখ।
পরে আলোচনা বিষয়টি দেখো, বাংলায় ওয়াহাবি আন্দোলন। ইসলামের পুনর্জাগরণের লক্ষ্যে আরবে ওয়াহাবি আন্দোলনের সূচনা হয়। সেখানে আব্দুল ওয়াহাব এই আন্দোলনের সূচনা করে। রায়বেরিলির সৈয়দ আহমেদ আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দের ভারতে এই আন্দোলনের সূচনা করেন। বাংলায় ওয়াহাবি আন্দোলনের সূচনা ও বিস্তার ঘটান মীর নিসার আলী সতেরোশো বিরাশি থেকে আঠেরোশো একতিরিশ খ্রিস্টাব্দ, যিনি তিতুমীর নামে সমধিক পরিচিত। আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে সৈয়দ আহমেদ কলকাতায় এলে শিষ্য তিতুমীরের সঙ্গে তার সাক্ষাৎ হয়। এরপর তিতুমীর বাংলায় ওয়াহাবি সংগঠনের প্রতিষ্ঠা ও আদর্শ প্রচারের কাজে আত্মনিয়োগ করেন। পরের আলোচনার পয়েন্টটি দেখো, বাংলায় ফরাজি আন্দোলন। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন পূর্ব বাংলার ফরিদপুরের বাহাদুরপুর গ্রামের মৌলভী হাজী শরীয়তুল্লাহ সতেরোশো একাশি থেকে আঠেরোশো সাঁইত্রিশ। তিনি আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে ফরিদপুর জেলায় মাদারীপুর মহকুমায় ফরাজি আন্দোলনের সূচনা করেন। ধর্ম সংস্কার আন্দোলন হিসাবে ফরাজি আন্দোলনের সূচনা হয়। এরপর ক্রমে কৃষকরা এই আন্দোলনের মাধ্যমে সংঘবদ্ধ হয়ে গ্রামের জমিদার ও নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ায়। শরীয়তুল্লাহের মৃত্যুর পর এই আন্দোলন তার পুত্র দুদু মিয়ার নেতৃত্বে ব্যাপকতর আকার নেয়। তার মৃত্যুর পর তার পুত্র নোয়া মিয়া ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। ফরাজিদের শক্তির উৎস ছিল ধর্মীয় ঐক্য, কিন্তু অবধারিতভাবে ফরাজি আন্দোলন একটি কৃষক অভ্যুত্থান। শেষ আলোচনার পয়েন্টটি দেখো, নীল বিদ্রোহ। ধর্মভিত্তিক মতাদর্শে উদ্ভূত হয়ে কৃষক, জমিদার ও নীলকর বিরোধী আন্দোলনে সামিল হয়েছিল। আঠেরোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ ছিল একটি বৃহত্তর গণ অভ্যুত্থান। নীলকর সাহেবরা ধান চাষের জমিতে জোর করে নীল চাষে বাধ্য করে। আঠেরোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে বাংলার প্রায় ষাট লক্ষ কৃষক নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে নীল বিদ্রোহ শুরু করেছিল। নীল বিদ্রোহের দুজন বিখ্যাত নেতা নদিয়ার চৌগাছা গ্রামের বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। নদিয়া, যশোর, খুলনা, ফরিদপুর, চব্বিশ পরগনা, পাবনা সর্বত্র কৃষকরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। বিভিন্ন স্থানে নীলকর ও সরকার বাহিনীর সঙ্গে নীল বিরোধীদের সংঘর্ষ ঘটে। পাবনার মহেশ চট্টোপাধ্যায়, মালদায় রফিক মণ্ডল, খুলনার কেদার মোল্লা প্রমুখ নিজ নিজ জেলায় কৃষক আন্দোলনের নেতৃত্ব দেন। তাই বলা যায় নীল বিদ্রোহ কোনো বিশেষ নেতৃত্বের দ্বারা পরিচালিত হয়নি, অর্থাৎ নীল বিদ্রোহ কৃষক সমাজের নেতৃত্বে একটি গণবিদ্রোহ ছিল। আজকের আলোচনা এই পর্যন্তই। আজকের ভিডিওতে যে বিষয়বস্তুটি আলোচনা করলাম আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো তোমরা ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোও তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।